এই সমাধানটা কেমনে আসুম?
এখন আমাকে একটু বলেন, একটা একটা করে আগাতে হবে, কথা বুঝতে পারছেন?
জি, জি।
একসাথে অনেক কথা আগাতে পারবো না। সূরাতুল কাউসারের যে আমলটা আমি দিলাম আপনাকে, তিন দিন হয়েছে শুরু করছেন, হুজুররা আপনার ওখানে গিয়েছে, আপনি বুঝতে পারছেন না?
জি, জি। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
তা যাওয়ার পরে এই বিষয়টা হালকা লাগছে না আপনার? আপনি যেখানে ওনারা গেছে, আমলটা যেখানে করেন এক জায়গায় কিন্তু করবেন, একই টাইমে করবেন আল্লাহর হুকুমে।
এক জায়গায় করি। হ্যাঁ, হ্যাঁ। হুজুর এখন আমার ছোট বাচ্চা তো, আমার সময়টা একটু বেশ কম হয়ে যায়।
না, সময়ে আধা ঘন্টার ব্যবধান করা যাবে না, পনেরো ষোলো মিনিটের ব্যবধান করা যায় না।
ও ঘুমাইলে আমার ধরার মতো কেউ নাই তো, ওই টাইমে করি।
এখন ঘুম আসার পরেই করবেন, একই টাইমে করবেন। তো হুজুররা যে মোয়াক্কেলগুলো আমি পাঠাবো, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের যে বিশেষ খাদেম যারা আছে, এরা তো আমার কথাগুলো শুনে, আমি যেভাবে বলবো এদের সাথে আমার খুব অন্তরের সম্পর্ক, সূরাতুল কাউসারের হুজুরের সাথে আমার খুব অন্তরের সম্পর্ক, আমি যেভাবে বলবো করে দেয়।
জি, জি।
ওনারা একটা বিশেষ পদ্ধতি আছে, এই পদ্ধতি অবলম্বন করে টাকাও দিয়েছে আল্লাহর হুকুমে। তো ওটা হচ্ছে ভিন্ন কথা। কিন্তু এটা করার পরে আপনার হাজব্যান্ড আপনার আগে একবার মানতই না, এখন এই তিন দিনের মধ্যে কি করতেছে,
হুম। পরশুদিন আমার কথাটা শুনছে। হ্যাঁ, হ্যাঁ।
শুনছে, গ্রহণ করছে। এর আগে মানতই না,
হ্যাঁ।
না।
না, না, না।
ফলাফল পাচ্ছেন, তাই তো?
একটু পাইছি।
তিন দিনে আমল কয় দিনের? একুশ দিনের। একুশ দিনের তিন দিনের মধ্যে তিন দিন করছেন, তিন দিন আর কি আহামরি পাওয়ার কথা।
হ্যাঁ, হ্যাঁ। জি, জি।
কিন্তু একুশ দিন শেষ করলে সে আপনার আল্লাহ রাব্বুল আলামিন যে কল্যাণ করবে, আপনার হয়তো আপনার বাধ্য হয়ে যাবে।
সেইটাই, তাও তো একটু পাইছি।
বাধ্য বলতে কি, আপনি তার সাথে চলাচল করা অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা কল্যাণ মনে করেন সেটাই হবেন।
মানে
কথা বলছেন?
হ্যাঁ।
মানুষ কখনো মানুষকে বাধ্য করতে পারে না।
না, বাধ্য করবো কে?
না, না, আমি ওটা চাইও না হুজুর।
হ্যাঁ, একটা মতামত আছে না, মানে যেমন সংসারে যে শান্তি ফিরে হে দেই।
সন্ধ্যার সঙ্গে ফিরে আসতেছে, আসতেছে না?
হ্যাঁ, আল্লাহ আনবে। হ্যাঁ।
এটা তো আল্লাহ রাব্বুল আলামিন করতেছেন।
মানে ছোট ছোট বাচ্চা তো তিনটা, সময় আবার উনিশ বিশ হয়ে গেল।
কারণ আমি যে নিয়ম দিয়েছি নিয়ম আপনি পালন করতে হবে, বুঝছেন? এখন বাচ্চা কাচ্চা এগুলো হচ্ছে আপনার বিষয়
মানে একটু ওইটা সময়ের আর কি, একটু সময়টাই হ্যাঁ, ওইটাই একটু প্রবলেম।
না, সময়টা মেনটেন করতে হবে। আজকে করলেন বারোটা বাজে, কালকে একটা বাজে, হবে না। কারণ কি, হুজুররা, আমি যাদেরকে বলছি আল্লাহর ওলিরা, এরা ওই সময়টা অপেক্ষা করে আপনার জন্য। আপনি একটা সাধারণ একটা জীব, একটা কুকুর, তারে যদি দুপুরে খাবার দেন, এরপরের দিন ও সকালে আসবে না আপনার কাছে। কখন আসবে?
দুপুরে।
দুপুরে আসবে।
দুপুরে আসবে। একটা কুকুর, একটা
আচ্ছা হুজুর, আমি মানে অনেক এটা এখন আমার অনেক চেষ্টা করতে হইব, অনেকই মানে হুম।
হুম একটা প্রাণী যদি একই সময় খাবার দেওয়ার কারণে একই সময় আসে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের জিন্দা ওলিরা, কোরআনের খাদেমরা একই সময় আসবে, আপনার উপকারের জন্য আসবে।
হ্যাঁ, চেষ্টা কষ্ট করে
এরা কি, এরা যে আসবে বারোটা বাজে আমার জন্য আসবে?
হুম। না হুজুর, আমার জন্য আসবে।
আপনার জন্য আসবে। আপনি আমল করতেছেন, আমি বলে দিয়েছি তারা আপনাকে কল্যাণ করবে, এই জন্য তারা আসবে, আপনার কাছে আসবে তারা। কিন্তু আপনি যদি তাদেরকে সময় না দেন, হবে?
না, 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 এটা দিতে হবে।
প্রধানমন্ত্রী আপনার জন্য বসে আছে, কিন্তু আপনি তাকে সময় দিচ্ছেন না, হচ্ছে? ও হবে?
হুজুর এখন হুজুর এখন যে আমার বোনের সাথে যে এত বড় একটা ই হয়ে গেল।
তো এই জন্য আমলটা ঠিক মতো চালায় যান। হুম। আপনার বোনের সাথে কি হয়েছে? আমি তো আপনার বোনের বোনকে নিয়ে কাজ করতেছি না।
না, না আমার মানে আমার হাসব্যান্ডের মানে এই যে, যে মানে সম্পর্ক নষ্ট হওয়ার যে একটা এই যে এই তিন দিনের ভিতরে এটা হয়ে গেল গা।
কি হয়েছে?
মানে ওরা ওর আর এর ভিতরে একটু ঝামেলা ছিল। কিন্তু এখন একে
কার? আপনার হাজবেন্ডের সাথে?
হ্যাঁ।
হ্যাঁ, এখন আমার বোনের সাথে মানে এখন স ঝামেলা ছিল মানে আমার বোনের এক জায়গায় মানে একটু সম্পর্ক ছিল।
আর কার সাথে কি সম্পর্ক ছিল, কি ঝামেলা ছিল?
এটা হ্যাঁ জানতে পারছে, জানার পর থেকে মানে আমার সাথে এরই অশান্তির মূল। কথা বুঝছেন?
আপনি ওদিকে ফোকাস করেন না, আমল যেভাবে চালা চালাচ্ছেন
এখন উনি পুরা ওই সম্পর্ক হইছে যদি সম্পর্ক রাখি তাইলে
ওটা পরে আপনার সংসার ঠিকানা চিন্তা করেন, আপনি বোন নিয়ে পরে ভাবেন। কথা বুঝতে পারছেন? আপনি তো আমাকে আপনার বোনের ব্যাপারে বলেন না, আইসা আইসা বলছেন, আপনি আমাকে যেই ব্যাপারে বলছেন আমি সেই ব্যাপারে আমল দিচ্ছি।
না হনে মানে ওই কোনটা বলতে চাইতেছে, আমি তো তো পুরা কইতে পারতাছে না। মানে হনে জামাই কইতাছে তুই যদি ওই বোনের লোকের সম্পর্ক রাখস তো তোর লগে আমি সম্পর্ক
মানে
তা এখন জামাই বলতেছে ওই বোনের সাথে সম্পর্ক রাখবো না, এখন আপনি বোনের সাথে সম্পর্ক রাখবেন না আপনার নিজের সংসার টিকাবেন বলেন?
সংসার তো টিকাইতে
সংসার
তা সব সংসার আগে টিকান, পরে বোন পাওয়া যাবে।
চাইতেছে।
কথা বোঝেন নাই?
বুঝছি।
ওই দিনকে যে আসছেন আমার কাছে, এই কোনো এরকম কোনো সমস্যা নিয়ে আসছেন না, আপনার নিজের সংসারের জন্য আসছেন। এখন মা, আপনি আপনার নিজের সংসার আল্লাহর হুকুমে আগে বাঁচান, আল্লাহর কোরআনে এখানে কাজ করতেছে, এলোমেলো করা যাবে না।
না, না।
এরপরে বোনের সাথে কিভাবে আপনার সম্পর্ক আবার করতে হয়, কি করতে হয়, এগুলো আবার অন্যভাবে কাজ করতে হবে।
আচ্ছা হুজুর, এটা আপনার আমি আস্তে, আস্তে
সবগুলো সবগুলো একভাবে ঢিল মারলে হবে না।
এটা কর, তারপরে দেখ।
না, না আচ্ছা করবো হুজুরের একটু
হ্যাঁ
কিছু কাজ আছে আমি আপনাকে, কিছু কাজ আছে আমি আল্লাহর জন্য দিব, আল্লাহর জন্য করবেন, এখানে
আলাপ আলোচনা করে।
হ্যাঁ
টাকা পয়সার কাহিনী নেই।
না, না।
আবার কিছু কাজ আছে এই আমি পাইছিও ওরকমভাবে, দিব ওরকমভাবে। কথা বলছেন না?
জি, হ্যাঁ।
হ্যাঁ
লাইগা থাকার বিষয়, কিসের বিষয়?
হ্যাঁ, হ্যাঁ, আসবো হুজুর এটা মানে
লাইগা থাকার বিষয়। কথা বলছেন না? আপাতত নিজ সংসার ঠিক করেন।
জি।
হ্যাঁ আল্লাহ হেদায়েত দিলে তো এমনিতে হেদায়েত পাবো।
নিজ সংসার ঠিক করলে বোন পাওয়া যাবে, ভাই পাওয়া যাবে।
না সেটাই।
আরে এই বাড়ির মানুষ পুরো আমার, এই যে এই বাড়িটার মানুষ।